আর এখন তো সময়টা খুব দামি, মাস দামি, মজলিস বড় দামি, আল্লাহর দেয়া সব জায়গায় দামি, কিন্তু কোরআনের মজলিসটা অন্য মজলিস থেকে আরো দামি। দিন রাত আল্লাহর কাছে সর্বসময় দামি, এর মধ্যেও কিছু সময় আছে বড় দামি। আজান একামতের মাঝখানের সময় বড় দামি, সূর্য অস্তমিত হওয়ার সময় বড় দামি, জুমার দিনের প্রতিটি মুহূর্ত বড় দামি। দিন আল্লাহর কাছে দামি, এর মধ্যে জুমার দিন দামি, আরাফার দিন দামি, আশুরার দিন দামি, রাত সব আল্লাহর দেয়া দামি, এর মধ্যে কদরের রাত আরো দামি। মাস আল্লাহর দেয়া সব দামি, এর মধ্যে শাবান দামি, রজব দামি, সামনে আসতেছে কি রমজান না রমাজান? কি বলেন? রমজান। একজনের নাম আবুল কালাম, যদি কাল্লা বলে ডাকেন খুশি হবে? রমজান না রমাজান? রমাজান। বেয়াদবি মাফ করবেন, মোহাব্বতের দৃষ্টিকোণ থেকে কথা বলতেছি। ছিদ্রান্বেষণকারীর তার অভাব নাই, যারে শয়তানে ধরে কাম থুইয়া আকাম করে। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করেন। এখন কোন মাস চলে? সাবান। কোন সাবান? Cosmetics, lemon. শাবান কি মাস? শাবান। রহমতের নবী এ মাসে, এর আগের মাস গেছে রজব। নবীজি এই মাসগুলো আসলেই আমলের অবস্থান আরো মজবুত করতেন, সবসময় আমল করতেন, এই সময়টা আরো বেশি করতেন। নবীজি বলেন, রজব আমার মাস, আরে রজব আল্লাহর মাস, শাবান আমার, রমাজান আমার উম্মতের মাস। রজবের চাঁদ দেখলেই নবীজি এ দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।
আয় আল্লাহ, রজব ও শাবানে আমাকে বরকত দান করেন, রজবেও বরকত দান করেন, শাবানেও বরকত দান করেন, রমাজানে বরকত দান করেন বলেন নাই, বরং নবীজি বলেছেন আমার হায়াতটা যদি কম থাকে বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। রজবে বরকত দান করেন, শাবানে বরকত দান করেন, রমাজান পর্যন্ত পৌঁছায়া দেন, মরলেও যেন রমাজানে মরি। কারণ ওই মাস বড় দামি, সময় বড় দামি। জাহান্নামের দরজাগুলো বন্ধ, শয়তানের পায়ে শিকল লাগানো, জান্নাতের দরজাগুলো খোলা। ওই বরকতের মাস একটা নফল ফরজের সমান, একটা ফরজ আমল করবে রমাজানে তো সত্তর গুণ বেশি সওয়াব আল্লাহ দান করবেন। রমাজান চান তো ইনশাআল্লাহ, কথা বলেন না কেন? যে বিড়ি ঘরে রাখি রমজান চাইনি, যারা রোজা রাখবে না এগো রমাজান মাস আর অন্য মাস সমান। যার নাক ঠিক নেই, নাক কি এর কাছে বগুড়ার দদি আর পায়খানা সমান। যার কলব ঠিক নাই, বেরোজাদার, বেআমল, জাহান্নামী, ওর কাছে রমাজান আর শাবান কি আর রজব কি সমান। ও তিন প্যাট খাবে জনমের মতো, এরপরে রাস্তায় কোন সময় পইরা মইরা থাকবে খবরও থাকবে না। ওর চিন্তা নাই ওর যে মরণ হবে, ওর চিন্তা নাই যে কবরে সুয়াল জবাব হবে, ওর চিন্তা নাই যে আমাকে একাজ চলে যেতে হবে। আল্লাহ হেদায়াত দান করুন। ভুলবো না ভুলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভুলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এ মাসেই হয়েছে তার আগমন। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এ মাসেই হয়েছে তার আগমন। এক নেকে সতুর রহমান, দেন নফল ফরজ সমান। রহমত বরকত নাজাতের মাস, জ্বালাওয়া মোলের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি। বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। বরকতের মাস, একটা ফরজ সত্তর গুণ রমজানের বরকতে বেশি। কেন এত সম্মান? আল্লাহর কোরআন নাজিলের মাস। দুনিয়াতে এই জন্যই বললাম, যত দিন আছে সবই দামি, তবে আরাফার দিন আরো দামি, জুমার দিন আরো দামি। যত রাত সব আল্লাহর দেয়া দামি, কদরের রাত আরো বড় দামি। জমিন আমার আল্লাহর সব দামি, তবে কোরআনের আলোচনার মজলিসের জায়গা বড় দামি। জমিনে যত ঘর আছে সব সুন্দর সুন্দর ঘর, তবে সব ঘরের মধ্যে মসজিদ বড় দামি, মাদ্রাসা বড় দামি। আবার মসজিদ বড় দামি ঘর, এই সব মসজিদের ভেতরে বাইতুল্লাহ বড় দামি। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। হেদায়েতের ঘর বাইতুল্লাহ, ইবাদতের ঘর। এমন সুন্দর একটা ঘর আল্লাহ বানাইছেন, দুনিয়ার কোন ঘরের দিকে তাকাইলে সওয়াব নাই, কিন্তু বাইতুল্লাহর দিকে যতবার তাকাবেন অনবরত আমল নামায় সওয়াব। বাইতুল্লাহর সীমানার জায়গা বড় দামি। ওই সীমানায় বসে কেউ যদি একবার বলে আল্লাহ, সাথে সাথে তার আমল নামায় এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব এসে যাবে। আরো জোরে বলেন, আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার হে, जो न मांगे उससे तू बेजार है। টেকনাফের মধ্যে সব জায়গা দামি, তবে কোরআনের বাগান কি আরো দামি। বলে কেমন দামি? রহমতের নবী বলেন, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা দিয়া পুরা প্যান্ডেলকে বেষ্টনী দিয়েছেন।
ফেরেশতারা হাতে হাত লাগায়া কাতার বন্দি হয়ে পুরা ময়দানকে ঘেরাও করেছেন আরশে আজিম পর্যন্ত। আল্লাহ বলেন, ফেরেশতা, ওই কোরআনের বাগানের মানুষগুলো বালুর মধ্যে কেন বসছে? ওরা কি চায়? ও আল্লাহ, এরা টাকা চায় না, বাড়ি চায় না, জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাত চায়, আপনার সন্তুষ্টি চায়। আল্লাহ পাক এক পর্যায়ে বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো, এই ময়দানে যারা হাজির হয়েছে আমি আল্লাহ এদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। এ ময়দান বড় দামি, এরা কেন আসছেন আল্লাহ সব জানেন। এরপরও ফেরেশতার থেকে জানতে চান কেন? ফেরেশতারা বলেছিল, মানুষ বানাবার কোনো প্রয়োজন নাই, ওরা আপনার ইবাদত করবে না। আমার গোলামরা আজ খানার চিন্তা করে না, ঘুমের চিন্তা করে না, সম্মানের চিন্তাও করে না। কোন একটা অনুষ্ঠানে গেলে এই রকম বিছানায় কেউ বসত না, ধুলা বালু কাদা মাটির মধ্যে বসত না। কিন্তু আজ এই ময়দানে মানুষ এতটাই দুর্বল হয়ে পড়ছে, কোনো চিন্তাও অন্তরে নাই। এরা শুধু আমাকেই চায়, আর আমি আল্লাহ এদেরকে বড় আদর করে বানাইছি। আমি আল্লাহ এই মোহাব্বতের কারণে পবিত্র মজলিসে বসায় আমি তাদের জীবনটাকেও পবিত্র করে দিলাম। নবীজি বলেন, কেউ যদি ঘর থেকে বের হয় উলামাদের মজলিসে, প্রত্যেকের সাথে আল্লাহ সত্তর হাজার রহমতের ফেরেশতা কাফেলা বানায় দেন। আল্লাহ মজলিস কবুল করেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করেন। আজকের আয়োজন, এ মেহনত, এ পরিশ্রম পুরা এলাকার হেদায়াতের জরিয়া বানায় দেন। এর বরকতে আল্লাহ এ অঞ্চলের মানুষকে আল্লাহ পূর্ণ হেদায়াতের দৌলত দান করেন। উলামায়ে কেরাম আপনাদের সামনে আলোচনা করেছেন কোরআন সুন্নাহর আলোকে, তথ্যবহুল আলোচনা। আপনারাও ধৈর্যের সাথে শুনছেন। ওলামায়ে কেরামের কথাগুলো সকলকেই সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণকারী যারা, আল্লাহ তাদের হেদায়াত দান করেন।